হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শীতকালীন সবজি পালং শাক দিয়ে পালং পাকোড়া বানিয়ে দেখাবো। তো পালং পাকোড়া বানানোর জন্য আমাদের সবার প্রথমে কিছু পালং শাক লাগবে। তো আমি এখানে এক আটি পরিমাণ পালং শাক নিয়ে নিয়েছি আর পালং শাকগুলোকে ছোট করে কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ধুয়ে রাখা পালং শাকের ভিতরে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি 5 টাকা দামের যে স্বাদের মশলা আছে, এটাকে ম্যাজিক মশলা বলে এটা। তো ম্যাজিক মশলাটা দিয়ে দেওয়ার পরে এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ বেসন। তবে আপনাদের কাছে যদি বেসন না থাকে তাহলে আপনারা ময়দা কিংবা আটা যে কোনো কিছু এটা ইউজ করতে পারেন। সব উপকরণ অ্যাড করার পরে এখন আমি সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি অর্ধেক পরিমাণ লেবুর রস। এখানে লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যারা পালং শাকের গন্ধটা সহ্য করতে পারেন না তাদের ক্ষেত্রে। তো সব উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি এভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। তো দেখুন এরকম টাইপের হবে। এখন আমি এগুলোকে চুলায় ভেজে নেব। এখন একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি আগে থেকে পালং শাক এবং বেসনের যে মিশ্রণটা ছিল সেখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে আমি এভাবে পেঁয়াজের আকারে সবগুলো ভেজে নেব। গরম তেলে দিয়ে দেওয়ার 1 থেকে 2 মিনিটের মধ্যে এক পাশ হয়ে গেলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে অপর পাশটাও এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো দেখুন এর ভিতরে কিন্তু পালং পাকোড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। তো খুব সহজেই তৈরি হয়ে গেল মুচমুচে মজাদার পালং পাকোড়া। আর এই পালং পাকোড়াগুলো কিন্তু গরম ভাতের সাথে ছাড়াও সন্ধ্যার চায়ের সাথেও কিন্তু অনেক মজা লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।